বিয়ে করে মার্কিন মুল্লুকে যারা উড়াল দিতে চাইছেন, স্থায়ী হবার স্বপ্ন দেখছেন, সেই সব বর কনেদের জন্য দুঃসংবাদ দিল ট্রাম্প প্রশাসন। এখন থেকে বিবাহ সূত্রে গ্রিন কার্ড নিয়ে আমেরিকায় যেতে চাইলে অবশ্যই যথাযোগ্য বিবাহের প্রমাণ দিতে হবে। একই সাথে আবেদনকারীদের জন্য আবেদনপত্র হালনাগাদ করতে হবে, ভিসা পেতে হলে সাক্ষাৎকার প্রক্রিয়ায় অংশ নিতে হবে, এমনকি আর্থিক তথ্যের বিস্তারিত বিবরণ জমা দিতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ড পাওয়ার প্রক্রিয়ায় এমন বেশ কিছু নিয়মের কড়াকড়ি আর কিছু নিয়মে পরিবর্তন এনেছে মার্কিন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মার্কিন নাগরিকত্ব এবং অভিবাসন পরিষেবা সংস্থা ইউএসসিআইএস জানিয়েছে, গ্রিন কার্ডধারীদের স্থায়ীভাবে বসবাসের অধিকার তখনই থাকবে যখন তারা কোনো আইন ভঙ্গ না করেন এবং নিয়মিত কর পরিশোধ করেন। তবে নতুন নিয়ম অনুযায়ী আবেদনকারীদের আয়, সম্পত্তি, ঋণ এবং সরকারি সহায়তার বিস্তারিত তথ্য জমা দিতে হবে। এছাড়াও আবেদনকারীদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, লাইসেন্স এবং দক্ষতার তথ্য জানতে চাওয়া হবে নয়া এ নিয়মে। এ প্রসঙ্গে ইমিগ্রেশন আইনজীবী রেচেল আইবন জানিয়েছেন, বাইডেন প্রশাসনের সময় প্রায় সকল নিয়মকানুন স্থগিত করা হয়েছিল। এই পরিবর্তনগুলো মূলত ভয় দেখানোর কৌশল হিসেবে কাজ করতে পারে, যাতে কম আয় বা শিক্ষা থাকা ব্যক্তিরা আবেদন করতে নিরুৎসাহিত হন। তিনি জানিয়েছেন, বিবাহ সূত্রে গ্রিন কার্ড পাওয়ার ক্ষেত্রে সাক্ষাৎকারের প্রক্রিয়া আবার চালু করা হয়েছে। এমন পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়েছেন আমেরিকার বাংলাদেশি অভিবাসীরা। তারা মনে করছেন এতে করে গ্রিন কার্ড পাওয়ার ক্ষেত্রে আরও কঠিন পরিস্থিতি তৈরি হচ্ছে। বিশেষ করে যাদের আর্থিক অবস্থা দুর্বল বা শিক্ষাগত যোগ্যতা কম, তাদের জন্য এই নিয়মগুলো একটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এ প্রসঙ্গে ইউএসসিআইএস এর মুখপাত্র জানান, যুক্তরাষ্ট্রে বসবাস এবং কাজের জন্য যারা অভিবাসন সুবিধা চান তারা যেন জননিরাপত্তার জন্য হুমকি না হন, জাতীয় নিরাপত্তার ক্ষতি না করেন বা ক্ষতিকর মার্কিন বিরোধী আদর্শ প্রচার না করেন তা নিশ্চিত করার জন্য কঠোর স্ক্রিনিং এবং যাচাইকরণ ব্যবস্থা বাস্তবায়ন করতে ইউএসসিআইএস প্রতিশ্রুতিবদ্ধ। এই পরিস্থিতিতে বাংলাদেশি অভিবাসীদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের স্বপ্ন আরও কঠিন হয়ে উঠবে বলে মনে করছেন নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি অভিবাসন সংশ্লিষ্টরা।